আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে দেখো কত ঠাকুরের বাসন মেজেছি। অনেক দিন পর যত বাসন ছিল ঠাকুরের সব নামিয়ে মেজেছি। এই যে বড় ঘটিটা, এটার মধ্যে আমি ঠাকুরের খাবার জল রাখি, সেই খাবার জলের ঘটিটাকেও ভালো করে মেজেছি। আর পীতাম্বরী তো শেষ হয়ে গেছে, অনেক দিনই আনা হচ্ছে না, তো সেই জন্য পাতিলেবু ছিল ঘরে, গোটা পাতিলেবু একটা কাটলাম, কেটে সেটা দিয়ে সব বাসনগুলো ধুলাম। এই যে প্রদীপের দেখো গাছাটা, স্ট্যান্ড বা গাছা যাই হোক, এটাকেও দেখো পরিষ্কার করেছি সব লেবু দিয়ে, একটা লেবু দিয়ে যতটা হয় পরিষ্কার করেছি। এই যে তা আমার ঘরটা একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। এগুলো এবার উপর করে ঠাকুর এই যে ফুল টুল বাসি ফুল যা আছে সব ফেলে দিয়েছি। এবার আমি সব এগুলো পরিষ্কার করে রাখবো। এই ঘরটাতে ঠাকুর মানে মা লক্ষ্মীর ঘট বসাই, আর এটাতে শিবের মাথায় জল ঢালি। আর সব গ্লাসগুলো যতটা পেরেছি একটা লেবুতে ততটা পরিষ্কার করেছি। এতগুলো বাসন তো একটা লেবুতে হতে চায় না, তো পীতাম্বরীটা আনাই হচ্ছে না, ভুলেই যাচ্ছি খালি। যাই হোক, এই দেখো থালাগুলো কিন্তু চকচকি করছে, ভালোই পরিষ্কার হয়েছে। এই যে আমার এই যে কি বলে প্রদীপ, এই প্রদীপটা গাছ, এই স্ট্যান্ডটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল, ঠাকুর অনেক উঁচুতে বলে লম্বা দেখে গাছা কিনে দিয়েছিল। এই দেখো শিব ঠাকুরের থালাটাও পরিষ্কার হয়েছে। এই কোনাটা হয়নি ভালো, কারণ লেবু একটা লেবুতে এই কোনা টোনাগুলো হয়নি ভালো। এমনি এই প্লেন থালাগুলো ভালো পরিষ্কার হয়েছে, ওই জন্য ডিজাইন করা জিনিস না ভালো না। এই দেখো এটা এরকম হয়েছে। ও যাই হোক, যা কালো হয়েছিল অনেক পরিষ্কার হয়েছে। এগুলোর মধ্যে একটা ঘন্টা রাখি আর একটা তুলসী পাতা ঢেকে রাখি। সবই পরিষ্কার করে দিয়েছি। এই যে ঘন্টাটাও একদম নতুনের মতো হয়ে গেছে। আর এটার মধ্যে তো ধূপ দিই আমি, ধূপের থালা, ধূপের যে ছাইটা এই থালের মধ্যে পড়ে। তো একটা শর্ট ভিডিও ভাবলাম বানাই, শেয়ার করি তোমাদের সাথে আজকের মুহূর্তটা। আর এইটার মধ্যে আমি ঘট বসাই, যে মা লক্ষ্মীর ঘরটা এই বাটিটার মধ্যে বসে, পিতলের বাটির মধ্যে একটু ধান দিই, দুব্বো দিই, একটু কুচো ফুল দিই, দিয়ে বসাই ঘরটা। আর এটার মধ্যে তেল সিঁদুর দিই, তেল দিই। এই ছোটো ছোটো দুটো বাটি, এই দুটো বাটি কিন্তু আমার শাশুড়ি মায়ের, এগুলো আমি কিনিনি। আর বাদ বাকি যা দেখছো এখানে সমস্তগুলো আমি কিনেছি, এক এক করে সব একটা একটা করে কিনেছি, একদিনে না। আর এই ঘটিটা আমার বিয়ের ঘটি, বিয়ের সময় যে কলসির সাথে ঘটি দেয় না, সেই ঘটিটা।
আর যখন এই বৃহস্পতিবার এত এত বাসন হয় তখন আমি এই বড় গামলাটা করে নিয়ে যাই। এই বড় গামলাটা করে নিয়ে গেলে সব বাসন ধরে যায়। এই গামলাটা 20 টাকা দিয়ে কিনেছি, এই যে পাড়ায় আসে না 20 টাকা, সেটা দিয়ে কিনেছি। এটার মধ্যে করে যত বাসন সব এঁটে যায়। এই যে এখন নিচে গিয়ে টিউব কল চেপে ঠাকুরের জন্য খাওয়ার জল আনবো। এখন এক ঘটি জল ভরলে এক সপ্তাহ হয়ে যায় ঠাকুরের। এটা শুধু খাওয়ার জলটা আনি, তো এখন যাব খাওয়ার জলটা আনতে, ঠিক আছে? চলো তোমাদের সাথে শেয়ার করলাম আজকের মুহূর্তটা। এবার পুজো টুজো করে তোমাদেরকে দেখাবো আবার। সবথেকে বড় কথা এই যে প্রদীপের স্ট্যান্ডটা খুব কালো হয়ে গেছিলো, প্রদীপে তেল টেল থাকে বলে সবসময় মাজা হয় না, আর পিতাম্বরীটা নেই বলে আরও মাজা হয় না। আর এমনি সার্ফ দিয়ে পরিষ্কার মানে মাজলে না পুরো অত চকচক করে না। হাজব্যান্ড ফুল কিনে এনেছে আগের দিন রাত্রিরে, ফুল এই যে দুব্ব সব রয়েছে এখানে, আম পাতা, ঠিক আছে। এই যে এখন বাড়ির গাছে একদম ফুল ফুটছে না, তাই জন্য বলেছিলাম যে আগের দিন ফুল কিনে এনো, নাহলে পুজো দিতে পারবো না, সেই জন্য ফুল, বেলপাতা, তুলসী পাতা সব কিছু দিয়ে দিয়েছি, আম পাতা সব দিয়েছি। পানটা কোথায় গেল? এ বাবা পান দেয়নি, দেখ, আচ্ছা পান দেয়নি, না না দিয়েছে দিয়েছে দিয়েছে, এই যে পান, পান দিয়েছে। তারপরে এবার ঠাকুরের জলটা নিয়ে আসি। আর এই যে আজকে বৃহস্পতিবার বলে হলুদ রঙের ম্যাক্সি পরেছি। বৃহস্পতিবার হলুদ পরা নাকি শুভ, শুনেছি আমি, মানে ভিডিও থেকেই জেনেছি, অন্যের ভিডিও থেকে। তো আছে যখন ঘরে হলুদ ম্যাক্সি, তাই জন্য হলুদটাই পরি, না থাকলে যা থাকতো তাই পরতাম। তো মানুষের জন্যই নিয়ম, নিয়মের জন্য মানুষটা, তাই না? তো ঠিক আছে, চলো, স্নান টান হয়ে গেছে, পুজো টুজো দিয়ে তারপর খাবার বানাতে হবে।